এই ভিডিওটি দেখছেন, সেই ভিডিওটি আমি আসলে এই আমস্টারডাম সেন্ট্রাল স্টেশন অর্থাৎ ডাম স্কোয়ারে একটা ওপেন কনসার্ট হয়েছিল, এটা লাইভ কনসার্টে আমি সেই ভিডিওটি রেকর্ড করেছিলাম। সেই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে আমস্টারডাম হচ্ছে একটি পার্টি শহর। সেইখানে আমরা সবসময় ভালো এবং উন্নত মানের যে একটা এন্টারটেইনমেন্ট আছে সেটা আমরা উপভোগ করি। আমস্টারডামে সবসময়ই ভালো ভালো প্রোগ্রাম হয়ে থাকে এবং শহরটি প্রোগ্রামের জন্য ইউরোপের কাছে বিখ্যাত এবং অত্যন্ত আনন্দদায়ক একটি শহর হিসেবে পরিচিত। আমস্টারডাম হচ্ছে সত্যি খুব একটা আনন্দঘনময় শহর যাকে বলে। সেই শহরে মানুষ সবাই সবসময় আনন্দে মেতে থাকে এবং মানুষ তাদের জীবনের যেই চাওয়া পাওয়ার মধ্যে আছে সেটাই মানুষ উপভোগ করে। আমস্টারডামে আমরা অনেক ভালো সময় পার করেছি এবং সুন্দর একটা কনসার্ট উপভোগ করেছিলাম সেই সময়ে। তাই এই ভিডিওটি আমি রেকর্ড করেছিলাম। সেই ভিডিওটি রেকর্ড করার যে মুহূর্তগুলো আছে সেটা সত্যি খুব সুন্দর এবং অত্যন্ত আনন্দদায়ক। সেই ভিডিওটি আমি এখন আপনাদের সাথে শেয়ার করেছি। আমি এই ভিডিওটি কে বলবো যে মানে অত্যন্ত আনন্দদায়ক এই কনসার্টটি আমরা দেখেছি। তাই আমি এটা অনেক আগেই রেকর্ড করেছিলাম, কিন্তু এখন আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। কারণ আগে আমি এই ভিডিওটি শেয়ার করি নাই, কারণ হলো আমার মোবাইলে ছিল। তাই আমি হঠাৎ করে দেখতে পাই যে ভিডিওটা আমি রেকর্ড করেছিলাম, সেই খণ্ড খণ্ড চিত্রগুলো এখন আমার সামনে এসেছে এবং আমি চিন্তা করলাম যে এটা আমার ইউটিউবে আমি এই ভিডিওটা শেয়ার করি। বন্ধুরা, সত্যি খুব একটি আনন্দদায়ক প্রোগ্রাম ছিল। আমার জীবনের যে সেরা মুহূর্তগুলো আছে সেই মুহূর্তগুলো আমি সাধারণত বা সুন্দর ভালো কিছু দেখলেই আমি ইউটিউবে সাধারণত শেয়ার করে থাকি। তো এরই ধারাবাহিকতায় এই কনসার্টের ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগে এবং ভালো না লাগলেও আস্তে আস্তে দেখতে দেখতে এক সময় ঠিকই ভালো লেগে যাবে। ভালো লাগলে আশা করি আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি আপনারা আরও ভিডিও দেখবেন এবং সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আমি এই আশা, এই প্রত্যাশা করি আপনাদের সাথে। কারণ আপনারা যদি দেখেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তাহলে আমি আরও ভিডিও দিতে উৎসাহ পাবো। আর আপনারা যদি আমার ভিডিও দেখেন এবং কোনো সাবস্ক্রাইব না করেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো না দেখেন, তাহলে হয়তো আমি এই যে মানে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেটা আমি হারিয়ে যাব। কারণ হলো না দেখলে উৎসাহ হারিয়ে ফেলে। আর আপনারা যদি দেখেন বা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, তাহলে আমি উৎসাহ পেয়ে আরও ভিডিও আপলোড করব এবং আরও প্রোগ্রামে যাব এবং যেখানে যাব সেইখানে একটা ভিডিও বানিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটাই হচ্ছে বড় কথা। কিন্তু আপনারা যদি আমাকে না দেখেন বা আমাকে না গ্রহণ করেন, তাহলে তো আর আমি সেইটা করতে পারবো না। তাই আমি বলছি, আপনারা আমার এই ভিডিওগুলো দেখুন এবং সবসময় আমাকে সহযোগিতা করবেন। এই মর্মে আমি আপনাদেরকেও সুন্দর সুন্দর যে ভালো ভালো প্রোগ্রাম আছে বা ভালো ভালো অনুষ্ঠান আছে, সেইখানে গিয়ে আমি আপনাদের জন্য ভালো বা সুন্দর, অত্যন্ত আনন্দদায়ক এবং মানে আরও ভালো কন্টেন্ট, যে ভালো কিছু করার চেষ্টা করব। তো সব কিছু মিলিয়ে আমি আজকের এই ভিডিওটি এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই কনসার্ট ভিডিওটি। এই কনসার্ট ভিডিওটি, অনেকগুলা শিল্পী ছিল সেইখানে, অনেক রকমের, অর্থাৎ অনেকগুলা প্রোগ্রাম, অনেকগুলা অনুষ্ঠান তারা একত্রে করে একটা অনুষ্ঠান করেছিল। সেখানে আমি যতটুকু জানি যে দুপুর 12টা থেকে আমাদের এই প্রোগ্রামটি, অনুষ্ঠানটি এই শুরু হয়েছিল। অনুষ্ঠানটি শুরু হওয়ার পরে অর্থাৎ সেদিন বৃষ্টিও হয়েছিল যদিও সন্ধ্যার দিকে, কিন্তু তারপরও অনুষ্ঠানটি রাত 10টা পর্যন্ত ছিল। যেটা সত্যি কিনা একটা লম্বা অনুষ্ঠান এবং লম্বা কনসার্ট, সেটা আমাদের দেশে খুবই কমই হয়ে থাকে। আমাদের দেশে সাধারণত এত লম্বা বা এত বড় কনসার্ট বা অনুষ্ঠান দেখা যায় না, সচরাচর দেখা যায় না। কিন্তু সেইখানে এই অনুষ্ঠানটা আমি দেখেছি যে অনেক সময় মানে লেগেছে, অর্থাৎ দুপুর 12টা থেকে রাতে 10টা, সেটা এই স্বাভাবিকভাবেই অনেক লম্বা একটা প্রোগ্রাম বলা হয়ে থাকে। সেইরকমই একটা প্রোগ্রাম আমি সেই দিনের এই আমস্টারডাম সিটি, অর্থাৎ নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম শহরে উপভোগ করেছি। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, কারণ অনুষ্ঠানটি আমি সেই সময় রেকর্ড করেছিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।